শুক্রবার আগস্ট পনেরো দুই হাজার পঁচিশ ভান্ডারখোলা বাজারে বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে একটি মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশবপুর থানা ও বিদ্যানন্দকাটি ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন: কাজী কামরুল, কেশবপুর থানা চার নম্বর বিদ্যানন্দকাটি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক; ফারুক খান, কেশবপুর থানার দপ্তর সম্পাদক; মোহাম্মদ আব্দুল আজিজ, চার নম্বর বিদ্যানন্দকাটি ইউনিয়নের সিনিয়র সহ সভাপতি; মোহাম্মদ হাফিজুর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেশবপুর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক; মোহাম্মদ টিটু রহমান, চার নম্বর বিদ্যানন্দকাটি ইউনিয়নের যুব দলের নেতা। এছাড়া অনুষ্ঠানে চার নম্বর বিদ্যানন্দকাটি ইউনিয়ন বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মিলাদ ও দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করা হয় এবং পাঁচ আগস্ট শহীদ আবু সাইদ সহ সকল শহীদের আত্মার মাগফেরাত কামনা করে অনুষ্ঠান শেষ হয়।